সূরা ফাতিহা অন্তত একজন মুসলিম প্রতিদিন কয়বার পড়ে? অন্তত 32 বার। যদি সে শুধু ফরজ নামাজগুলো পড়ে এবং সুন্নত নামাজগুলো পড়ে, তারপরেও সে অন্তত 32 বার পড়ে। এর বাহিরে প্রয়োজনে অপ্রয়োজনে ভালো লাগা থেকে নানা সময় আমরা সূরা ফাতিহা পড়ে থাকি। নফল নামাজ যদি পড়ি বা সুন্নতে গায়রে মুআক্কাদা যেগুলো আছে সেগুলো যদি পড়ি, যেমন এবার এখন রমজানে তো আরও বেশি, রমজানে অতিরিক্ত তারাবি পড়ি 20 রাকাত, সেই সময় আমরা পড়ি, যারা তাহাজ্জুদ পড়ে তাহাজ্জুদে পড়ে, এভাবে 50-60 বার হয়ে যায় সারাদিনে পড়ি। এখন কেউ যদি শুদ্ধভাবে পড়ে তাহলে সেও 50-60 বার পড়ে, আর কেউ যদি শুদ্ধ তেলাওয়াত না পড়ে তাহলেও সূরা ফাতিহা কতবার পড়ে? 50-60 বার। তো তুমি চিন্তা করে দেখো, আমি যদি একবার কষ্ট করে সূরা ফাতিহাটাকে শুদ্ধ করে নেই এবং সূরা ফাতিহার অর্থটা ভালোভাবে জেনে নেই, হৃদয়ঙ্গম করে নেই, মানে অন্তর থেকে বুঝে নেই, তাহলে আমার এটা কাজে লাগবে প্রতিদিন 50-60 বার। এই জন্যে আমরা খুব গুরুত্বের সাথে সূরা ফাতিহাটা ইতিমধ্যেই মশক করিয়েছি, সে ভিডিওটাও আছে, তোমরা দেখে নিও। এবং আজকে এই সময়ে আমরা কি করব, সূরা ফাতিহার অর্থটা জানার চেষ্টা করব। সবাই মনোযোগ দিয়ে বিসমিল্লাহ থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ তাআলার নামে, যিনি অসীম দয়ালু পরম করুণাময়। এই রহমান রহিমের ব্যাখ্যা আছে, আমরা যখন বিস্তারিত পড়ব তখন সেগুলো আলোচনা করব। তো আল্লাহ তাআলা অসীম দয়ালু পরম করুণাময়, তার নামে আমরা শুরু করছি। শুধু সূরা ফাতিহা না, প্রতিটা সূরা শুরু করার আগে বিসমিল্লাহ পড়ি এবং একই সাথে প্রতিটা ভালো কাজ শুরু করার আগে আমরা কি বলি? বিসমিল্লাহ বলে শুরু করি। এবার আলহামদুলিল্লাহ, আমার সাথে সাথে বলবে, তারপরে আমরা অর্থ বলবো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও একটু বলে দেই সংক্ষেপে, আমরা হামদুন শব্দের জায়গায় হামদুন বলি, এই ভুলটা আমরা করব না। রব্বিল এই জায়গায় আমরা রাব্বিল বলি এবং আলামিন এর জায়গায় আলামিন। এই তিনটা ভুল সাধারণত প্রথম লাইনে অনেকেই করে থাকি, সেটা আমরা করব না। এটার অর্থ কি? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার জন্যে? আল্লাহ তাআলার জন্যে। রব্বিল, যিনি কি রব, যিনি রব বা পালনকর্তা, আলামিন বিশ্বজগতের, যিনি কোথাকার পালনকর্তা? বিশ্বজগতের। আমরা যা কিছু দেখি, যা কিছু শুনি, যা কিছু অনুভব করি অথবা অনুভব করতে না পারি, যা কিছু দেখি বা না দেখি, সব কিছুর মালিক কে? রব কে? সব কিছু লালন পালন করেন কে? সব কিছুর স্রষ্টা কে? সব জগতের স্রষ্টা কে? অর্থাৎ জগৎকে অনেকভাবে ভাগ করা যায়, ব্যাখ্যায় গেলে অনেক কিছু আছে। যেমন আমরা দুনিয়ার জগৎ, আখেরাতের জগৎ, মানে এই ভূপৃষ্ঠে বসবাস করে এটা একটা জগৎ, পানিতে বসবাস করে সেটা আরেকটা জগৎ। এরকমভাবে নানাভাবে আমরা ভাগ করতে পারি। বাকি মৌলিকভাবে আমরা চিন্তা করি যদি সব কিছুর, যত যা কিছু দেখি শুনি অনুভব করতে পারি, সব কিছুর মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা এখানে বোঝানো হয়েছে। তারপরে আর রহমানির রহিম, আল্লাহ তাআলার দুইটা গুণবাচক নাম আর রহমান আর রহিম।
যিনি অসীম দয়ালু পরম করুণাময়। বলো, যিনি অসীম দয়ালু পরম করুণাময়, আর রহমান আর রহিম, অসীম দয়ালু পরম করুণাময়, মনে থাকবে? মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, অর্থাৎ যেদিন আমাদের প্রতিটা কাজের বিচার হবে সেই দিনের মালিককে, যেদিন আমরা আমাদের কর্মফল পাবো, দুনিয়াতে যা করি সেটা ভালো হোক মন্দ হোক, অর্থাৎ আমি যাই করি ভালো বা মন্দ সব কিছু অল্প পরিমাণ করি বা বেশি পরিমাণ করি, পুরাটারই ফলাফল আল্লাহ তাআলা সেদিন আমাদেরকে দিবেন। সেই দিনের মালিককে? সেই দিনের মালিককে আল্লাহ। এটা যার মাথায় থাকবে যে সেই দিন আল্লাহ তাআলা আমাদের থেকে বিচার মানে আমাদের হিসাব নেবেন, আমাদের কর্মফল দেখবেন, আমাদেরকে কর্মফল মানে কর্ম অনুযায়ী ফল দিবেন, তাহলে আমরা কি দুনিয়াতে আমাদের জীবনটা সুন্দর হবে, আমরা মন্দ কাজ করব না, প্রকাশ্যে তো করবই না, আড়ালেও করব না। আচ্ছা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বলো ইয়াকা ওয়া ইয়াকা নাস্তাঈন। তো ইয়াকা, আমরা তোমারই ইবাদত করি। আল্লাহকে আমরা বলছি নামাজে দাঁড়িয়ে অথবা নামাজের বাইরে যে আল্লাহ আমরা কার ইবাদত করি? আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছেই সাহায্য চাই। আমরা কার ইবাদত করি? আমরা কার কাছে সাহায্য চাই? এরপরে এসে আমরা বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনি কি করেন, আমাদেরকে সিরাতে মুস্তাকিম বা সরল সঠিক পথ দেখান, যে পথ আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, যে পথ আপনার অনুগত বান্দা হিসাবে আমাদেরকে তৈরি করবে, যে পথ আমাদের জাগতিক এবং পরকালীন জীবনকে সুন্দর করবে, সেই পথ আমাদেরকে দেখান। হেদায়েত আল্লাহ যদি না দেয় আমাদের পক্ষে পাওয়া কি সম্ভব? আর আল্লাহ যদি দিয়ে দেন তাহলে এটাই আমাদের জন্য সহজ এবং আমরা খুব সহজেই হেদায়েত পেয়ে যাব, খুব সহজেই জান্নাত পেয়ে যাব, খুব সহজেই আল্লাহ তাআলার রেজামন্দি আমরা পেয়ে যাব। আচ্ছা, এবার পরের আয়াতগুলোতে আল্লাহ তাআলা আমরা কাদের মতো হব, কাদের মতো হব না, কারা কি ধরনের কাজ করে সফল হয়ে গেছে, কাদের উপর আল্লাহ সন্তুষ্ট, সেই বিষয়গুলো আল্লাহ বুঝাইছে এবং কাদের উপর আল্লাহ বিরাগভাজন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, কাদের পথ দেখাবেন আমাদেরকে? যাদের প্রতি আপনি কি করেছেন? অনুগ্রহ করেছেন। আনআমতা আলাইহিম, যাদের প্রতি আপনি অনুগ্রহণ করেছেন এবং যাদের প্রতি আপনি গজব নাজিল করেছেন, যাদের প্রতি আপনি মানে অসন্তুষ্ট, আপনার গজবপ্রাপ্ত যারা, আপনার অসন্তুষ্টি যারা পেয়েছে, তাদের পথ আমাদেরকে দেখাবেন না। এটা এখানে বলা হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমাদেরকে তাদের পথ দেখান যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন। আমাদেরকে তাদের পথ দেখাবেন না যাদের প্রতি আপনি গজব নাজিল করেছেন, যাদের প্রতি আপনি অসন্তুষ্ট, যারা পথ ভ্রষ্ট হয়ে গিয়েছে, যারা বিফল হয়ে গিয়েছে, যারা আপনার তাআলার রাগ বা ক্রোধ মানে পাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে, তাদের পথ আমাদেরকে দেখাবেন না। ঠিক আছে? সূরা ফাতিহার এই 7টা আয়াতের অর্থ আমরা ইনশাল্লাহ ভালোভাবে জেনে যখন তিলাওয়াত করব তখন সেটা মনে মনে রেখে ভাবতে ভাবতে যে আল্লাহ আপনারই সকল প্রশংসা, আপনি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, বিশ্বব্রহ্মাণ্ডের পালনকর্তা, আপনি রহমান, আপনি রহিম, আপনিই বিচার দিবসের মালিক, আমরা আপনার কাছেই সাহায্য চাই, আপনারই ইবাদত করি। তারপরে আপনি আমাদেরকে কি করেন? সরল সঠিক পথ দেখান, আমাদেরকে তাদের পথ দেখান যারা আপনার অনুগ্রহ পেয়েছে, যারা সফল হয়েছে। আমাদেরকে তাদের পথে নিবেন না বা তাদের অনুসারী বানাবেন না যারা আপনার বিরাগভাজন, আপনি যাদেরকে ধ্বংস করে দিয়েছেন, যারা তাদের কর্মের কারণে আপনার খুব খুব পেয়েছে বা আপনার খুবের সম্মুখীন হবে, পরকালে যারা বিফল হবে, তাদের পথ আমাদেরকে কি করবেন না, দেখাবেন না। এবার সূরা ফাতিহা ইনশাল্লাহ শুদ্ধভাবে পারবো তো আমরা সবাই? বাসায় গিয়ে এটা প্র্যাকটিস করব। সূরা ফাতিহার সাথে সাথে আরও যে সূরাগুলো আমরা মশক করাচ্ছি বা আমরা প্র্যাকটিস করছি সেগুলো ইনশাল্লাহ শুদ্ধভাবে শিখে নিব। একবার শিখে নিলে প্রতিদিন কতবার কাজে লাগবে? অন্তত 32 বার, অন্তত রমজানে 50 থেকে 60 বার। আর যদি তোমার তিলাওয়াতের প্রতি ভালোবাসা থাকে, হাঁটতে চলতে ফিরতে গাড়ি ঘোড়াতে যখন আমরা যাব তখনও আমরা সেগুলো পড়ব। যখন আমি পরীক্ষার হলে ঢুকছি তখন এই সূরাটা পড়ে নিব। সূরা ফাতিহাকে বলা হয় সূরাতু শিফা। যখনই আমার শরীর খারাপ লাগবে বা আমার আশপাশে কারো শরীর খারাপ লাগবে, আমরা এই সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিয়ে খেতে পারি, অথবা এই সূরা ফাতিহা পড়ে তাকে ফু দিতে পারি, মাথায় হাত বুলিয়ে দিতে পারি। আরও নানাভাবে এই সূরা ফাতিহার উপকারিতা আছে। এর ছাড়া প্রতিটা হরফ পড়লে তো অ্যাটলিস্ট 10টা নেকি আমরা পাবোই। ঠিক আছে? সূরা ফাতিহা আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি পড়ার এবং শুদ্ধভাবে পড়ার, বুঝে বুঝে পড়ার এবং এই ফাতিহায় যে মেসেজগুলো রয়েছে সেই মেসেজগুলোর উপর আমল করার, সেই মেসেজগুলো অনুধাবন করার তৌফিক আল্লাহ তাআলা আমাকে তোমাকে সবাইকে দান করুক।